নাঙ্গলকোটে পূর্ব শত্রুতার জেরে বসতঘরে আগুন দেওয়ার অভিযোগ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়ন সরফাতলী গ্রামে একটি টিনের ঘর পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। সোমবার দিবাগত রাত আনুমানিক সাড়ে 12টার দিকে সরফাতলী গ্রামে এই ঘটনা ঘটে। এ ব্যাপারে ভুক্তভোগী আবু সালেহ তালুকদার মঙ্গলবার নাঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ করেন। স্থানীয় ও অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার সরফাতলী গ্রামের তালুকদার বাড়ির আবু সালেহ মুসা তালুকদারের সাথে একই বাড়ির গোলাম মোস্তফা তালুকদারের সাথে জমিজমা সংক্রান্ত বিরোধ নিয়ে আদালতে মামলা চলমান। তার জের ধরে ঘরবাড়ি পুড়ে দেওয়া ও বিভিন্ন সময় হত্যার হুমকি ধমকি দিয়ে আসছে গোলাম মোস্তফার পরিবার। সোমবার দিবাগত রাত আনুমানিক সাড়ে 12টার দিকে আবু সালেহ মুসার বসত ঘরে দুটি দরজায় দুটি তালা লাগিয়ে গোলাম মোস্তফা ও তার লোকজন আগুন লাগিয়ে দেয়। আগুনের শব্দ শুনে আবু সালেহ শোর চিৎকার দিলে একই বাড়ির মাওলানা মোতালেব ও আব্দুল খালেক এসে ঘরের দরজা ভেঙে আবু সালেহ ও তার সন্তানদেরকে ঘর থেকে বের করে। এ সময় আগুনে পুড়ে ঘরের মূল্যবান জিনিসপত্র, 5.5 ভরি স্বর্ণ, নগদ 3,17,000 টাকা, স্টিল আলমারি, কাঠের আলমারি, টিভি, ফ্রিজ, শোকেজ সহ সম্পূর্ণ ঘর ভস্মীভূত হয়। ঘরের মালিক আবু সালেহ বলেন,
আমি রাত্রে 12:30টার সময় দেখি যে আমার ঘর থেকে আগুনে লেলিত বাড়িতে বাইর হইয়া আমার ঘরটা পুড়ে যাইতেছে। তখন আমি উঠে দেখি যে আমার মাথার উপরে আগুন ফুটতেছে জোরে। পরে আমি আমার দরজা খুলতে চেষ্টা করি, আমার প্রথম দরজা তালা পাইছি আমি। পরে আমি দ্বিতীয় দরজা ঘুরে যাই, দেখি যে ওই দরজাও তালা। আমি তালা খুলতে পারতেছি না, ভাঙতে পারতেছি না, আমি শোর চিৎকার দিতেছি। পরে পাশের ভাই, আমার জ্যাঠাতো ভাই আসছে, আসার পরে উনি আমার দরজাটা ভেঙে ফেলছে, ভেঙে আমাকে বাইর করছে, বাইর করে আমার ফ্রিজটা বাইর করছে। পরে আমার আর কিছু বাইর করতে পারে নাই, সব কিছু জ্বলে যাইতেছে। আর আমি যখন বাইরে এসেছি, আমার ওই ছোটো একটা ছেলে আছে, ছেলেটাকে কম্বল ফেঁসে বাইর করে মেলায় ফালাই দিছি। এরপরে আমার স্ত্রী আমার ছোটো বাচ্চাটাকে নিয়ে বাইরে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
দরজা দিন না তালা মারা, আমি তো চোখে মুখে অন্ধকার আছিল, কিছু দেখি না, মানে এমনভাবে ধোঁয়া, মানে চোখে হত দেখি না, পড়ে গেছি বাচ্চা লই। পরে আমার বাচ্চা ছেলেটারে কম্বল মেয়ে তো বাইর করে, কে জানি বাইর করছে, দরজা হিটি, তাও আমার জেঠু ভাই রোগে বাইর করছে। আমি কোনো দেখি না, এমনভাবে হয়ে গেছি আমি, দুইবার ধাক্কা দিয়ে দিয়ে গত্তন বাইরে হয়ে যাই, আমি চোখে দেখি না, আমি মানে প্রেশার এমন বাড়া বাইসে, এমন আগুন, মানে চোখে মুখে কোনো হত দেখবার কথা না, এভাবে আগুন লাগছে।
অভিযুক্ত গোলাম মোস্তফা বলেন, আমি তাদের ঘরে আগুন দেই নাই, কে বা কারা দিয়েছে, কে বা কারা আগুন দিয়েছে আমি জানি না। স্থানীয়রা বলেন,
শুইছি, শোয়ার পরে আমার চাচা যেন চিৎকার দিছে, "আগুন, আগুন, বাঁচাও, বাঁচাও।" আমি দৌড়ে আসছি, দৌড়ে আসি দেখছি ঘরের মাঝে আগুন জ্বলতেছে, দরজা বন্ধ। আর ঘরের ভিতরে যারা আছে তারাও চিৎকার করতেছে। আমি তার দরজারে এমন ধাক্কা দিয়ে, ধাক্কা দিয়ে, ধাক্কা, দরজা এক সাইডে দিয়ে খুলে গেছে। খুলে যাওয়ার পরে দরজার সাথে একটা ফ্রিজ আছিল, ফ্রিজটা আমি আমার স্বাস্থ্য ভাই মুসা সহ টানি বাইর করছি। এরপরে আর ভিতরের দিকে যাওয়ার কোনো কি না, আগুন পুরা করে ছড়াই গেছে, আর যাওয়ার কোনো কি হয় সম্ভব হয়নি।
এইখানে আমার চাচা মোস্তফার সাথে এই জমি সংক্রান্ত বিরোধ, আমরা গতকাল 10 তারিখ হাজিরা দিয়ে আসার পরে সে কোর্টের মাধ্যমে আমাকে অনেক হুমকি টুমকির বলছে। আবার এখানে রাত্রে আসার পরে যখন আগুন লাগে তখন আমার ভাই মুসা চিল্লান দেওয়ার সাথে সাথে আমি ঘুমের থেকে কিরে চিল্লার কিল্লে দেখি, বাইরে দেখি যে আগুন। এই মুহূর্তে ঘরে কোনা দিয়ে আসি, এদের বাড়ির গাড়ার মধ্যে আসি, দেখি যে যারা মামলা করছেন তারা এই আমার কাকা মোস্তফা এখান দিয়ে যাইতে আছে, আমি এদিকের থেকে আইতে আছি। ঢুকছি, ঢুকি এরপরে দেখি যে আমার ভাইয়ে এদেরকে বাইর টাইর করছে। এরপরে সবার সাথে আগুন নিবানোর যতটুকু পর্যন্ত চেষ্টা করছি, নিবানোর চেষ্টা করছি। আসলে চেষ্টা তো করি কোনো লাভ হয়নি, সব কিছু মনে হয় আগুনের কাছেও যাওয়া যায়নি।
নাঙ্গলকোট থানার officer in charge AK Fazlul Haque বলেন, অভিযোগ পেয়ে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।